প্রিয় দর্শক, আমার বাংলাদেশ আমার কথা উইথ ব্যারিস্টার ফুয়াদের আজকের পডকাস্টে স্বাগত জানাচ্ছি। আমার আজকের স্টুডিও মেহমান হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, এই প্রজন্মের তরুণদের আইকন, পলিটিক্যাল লিডার, ছাত্র নেতা, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, অনেক নামে তাকে আপনারা চেনেন। জাতীয় নাগরিক পার্টি যেটা হয়েছে এনসিপির, সেই দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন, মুখ্য সংগঠকের দায়িত্ব পালন করছেন। তো আজকে তাকে আমরা ইনভাইট করেছি স্টুডিওতে। হাসনাত, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আপনার স্টুডিওতে আপনি স্বাগত জানিয়েছেন, আমি অনেক বেশি প্লিজড।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। অনেক ব্যস্ত, অনেক বাস্তবতা আছে, অনেক মিটিং শিটিং করতে হচ্ছে। তো অনেকেই জানতে চায় যে আসলে এই যে লড়াইটা শুরু হইল গত বছরের জুন জুলাইতে, ওই হাসনাতটা আসলে তৈরি হইল কোথায়? মানে আগে কি ছাত্র রাজনীতি করবার অভিজ্ঞতা আছে? কোনো ছাত্র সংগঠন করা, রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখার জায়গা আছে? কি জিনিস ট্রিগার করলো যেটা অন্যায়, আমার এখানে প্রতিবাদ করতে হবে?
আমি পার্টিজান পলিটিক্স পলিটিক্সের সাথে যুক্ত ছিলাম না ইউনিভার্সিটি লাইফে, কিন্তু ইউনিভার্সিটি লাইফে আমি পলিটিক্যালি খুব অ্যাওয়্যার ছিলাম। ষোলো সালের লাস্ট উইকে আমি হচ্ছে ইউনিভার্সিটিতে আসি, হলে আসি। জানুয়ারির হচ্ছে দুই তারিখে আমি হলে উঠি। তো হলে ওঠার পরপরই হচ্ছে ইউনিভার্সিটির যেই একটা এক ধরনের যে প্রচলিত যে রাজনীতি ছিল, ছাত্রলীগের রাজনীতি, তো ছাত্রলীগের রাজনীতি গ্যাস্ট্রোম গণরুমের যে বিষয়টা ছিল, তো প্রথম দিনই হচ্ছে সেটার সাথে আমি ইন্ট্রোডিউস হই। এবং ওই দিন থেকেই আমি, অনেকেই হয়তো মনে করে যে আমার হয়তো একটা ছাত্রলীগের একটা দুইটা পোস্টের কারণে যে ছাত্রলীগের একটা ব্যাকগ্রাউন্ড আছে, বাট আমি হলে বিজয় একাত্তর হলে ছিলাম, কিন্তু ছাত্রলীগের সাথে তখন বিরোধিতা করে আমি হলে ছিলাম। এবং তৎকালীন সময় আমরা দেখেছি যে রাজনৈতিক যে একটা আগ্রাসন, নিপীড়ন, সেটার বিরুদ্ধে আমি সবসময় ভোকাল ছিলাম। হলে দেখতাম শিক্ষার্থীদেরকে জোর করে বিভিন্ন পলিটিক্যাল প্রোগ্রাম নিয়ে যাওয়ার যে ব্যাপারটা ছাত্রলীগ করে আসতো, সিট দেওয়ার নাম করে ছাত্র ছাত্রদের, সাধারণ শিক্ষার্থীদেরকে যেভাবে হচ্ছে রাজনৈতিকভাবে একটা নিপীড়ন চালাতো এবং হচ্ছে মত প্রকাশের স্বাধীনতাকে রুদ্ধ করা হতো, এবং দেখতাম যে ফেসবুকটাকেও নিয়ন্ত্রণ করতো ক্যাম্পাসের মধ্যে ছাত্রলীগ। এবং দেখা যেত কি ক্যাম্পাসের যত হচ্ছে সিস্টেমেটিক সিস্টেমকে সিস্টেম ডেভেলপের যতগুলো আন্দোলন হয়েছে সবগুলাতেই আমরা দেখেছি হচ্ছে ছাত্রলীগ কীভাবে নির্যাতন করেছে। তো ওই জায়গা থেকে জানুয়ারি দুই তারিখ থেকে মূলত যে ছাত্রলীগের সাথে আমরা একটা ওপেন কনফ্রন্টেশনে যাই।
তাহলে বিষয়টা কি এরকম যে আসলে ছাত্রলীগই ক্যাম্পাসে সবাইকে পলিটিক্যাল করে তোলে?
ছাত্রলীগের সাথে যদি যাদের ওই সক্ষমতা থাকে, নর্মালি আসলে দেখা যায় যেহেতু বিশ্ববিদ্যালয়ের আমাদের স্ট্রাকচারটা হচ্ছে এমন, পাবলিক ইউনিভার্সিটিতে যারা হচ্ছে মিডল ক্লাস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আসে, সেক্ষেত্রে হলে থাকতে হয়, এই ধরনের একটা প্রবণতা আছে, বাইরে থাকাটা সবাই অ্যাফোর্ড করতে পারে না। তো সেই জায়গা থেকে যারা এই আর্থিক দীনতার ঊর্ধ্বে উঠতে পারে এবং হলে থাকাটাকে একদম প্রাধান্য না হয়, তখন ছাত্রলীগের সাথে একটা কনফ্রন্টেশনে যাওয়াটাকে অ্যাফোর্ড করতে পারে। তো জানুয়ারি থেকে দেখা যায় ছাত্রলীগের তৎকালীন সময় যিনি সভাপতি ছিলেন আমার হলের, আমি ফার্স্ট ইয়ার, উনিও মাস্টার্সের ছিলেন, তো সভাপতির সাথেই আমার সরাসরি হচ্ছে আমি মেধার, আমার প্লেস ছিল ইউনিভার্সিটিতে, তো ভর্তি পরীক্ষাতে, তো তখন দেখা যায় আমি সিট পেয়ে যাই, কিন্তু আমাকে সিটটা দেয় না, হলের হল ছাত্রলীগ সেই সিটটা নিয়ে যায়। কিন্তু আমার কথা হচ্ছে আমি সিট নিবই, এটা যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাকে মেধার ভিত্তিতে সিট দিয়েছে, এই সিট ছাত্রলীগ কোনোভাবেই নিতে পারে না। তখন আমি হল প্রভোস্টের সাথে, তৎকালীন সময় আমার যিনি হল প্রভোস্ট ছিলেন, দেখা যেত যে ফার্স্ট ইয়ার একটা ছেলে কখনোই এভাবে বড় ভাইরা যেটা বলতো সেটা শুনতো, কিন্তু আমি তখনই হচ্ছে এই ছাত্রলীগের ওই সভাপতির এগেনস্টে গিয়ে হল প্রভোস্টের মানে রুমের সামনেই বসে যাই যে আমাকে সিট না দিলে আমি এখান থেকে উঠবো না। তো তখন দেখা যায় ছাত্রলীগের সভাপতি আমাকে এগারো তলার উপরে নিয়ে ঘাড়ে ধরে বলে যে তুই যদি আর হল প্রভোস্টের রুমে যাস তাহলে একদম ওখান থেকে ফালায় মেরা ফেলবো। তো দেখা গেছে কি ওই এগারো থেকে তলা থেকে নিচে নেমে এসে আমি আবার প্রভোস্টের কাছে যাই, যে উনি আমাকে বলছে যে আপনি যদি আমার নিরাপত্তা না দিতে পারেন তাহলে আমি প্রেস কনফারেন্স করব। পরে স্যার হচ্ছে ওই সিটটা দিতে পারে নাই, কিন্তু আমাকে আবার সিট চেঞ্জ করে অন্য একটা সিটে দেয়। তো আসলে তৎকালীন বাস্তবতাটা এমনই ছিল, হয়তো আমার তখন ওই সিটটা আমার একটা ওকে ফাইন, এই সিট না পাইলেও আমি বাইরে থাকতে পারতাম, ওই অ্যাফোর্ড করতে পারতাম, বা আমার একটা ব্যাকগ্রাউন্ড ছিল, আমার কাছে মনে হয়েছে ছাত্রলীগের সাথে যদি আমি কনফ্রন্টেশনে যাই সেটা আমি অ্যাফোর্ড করতে পারবো। বাট বেশিরভাগ শিক্ষার্থীর এই বাস্তবতা থাকে না। তো দীর্ঘ সময় ক্যাম্পাস যেই গ্যাস্ট্রম গণরুমের বিরুদ্ধে যদি আমি সবসময় ভোকাল ছিলাম, সবসময় লেখালেখির মধ্য দিয়ে, আর আমি যেহেতু আমার হলে ডিবেটিং ক্লাবে ছিলাম, সেক্ষেত্রে সবসময় শিক্ষার্থীদের কথা বলার চেষ্টা করেছি। এবং তৎকালীন সময়ে যে বিশ্ববিদ্যালয়ে এন্টি এস্টাবলিশমেন্ট যেই রাজনৈতিক যেই ছাত্র সংগঠনগুলো ছিল, গণপরিষদ, কোটা সংস্কার আন্দোলনের মধ্য থেকে উঠে আসা, পরবর্তীতে ছাত্র শক্তি, সবার সাথে আমার একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল। প্রত্যেকটা আন্দোলনে, যতগুলো আন্দোলন হয়েছে বিশ্ববিদ্যালয়ে আমি থাকাকালীন সময়ে, রেজিস্টার বিল্ডিংয়ের আন্দোলন হয়েছে, নিরাপদ ক্যাম্পাস আন্দোলন হয়েছে।
তুমি তো মনে হয় লম্বা সময় ওখানে অনশন করছো লেজিসলেটিভ বিল্ডিং এর সামনে, প্রায় দুই তিন সপ্তাহ।
হ্যাঁ, রেজিস্টার বিল্ডিংয়ে না, সেখানে হচ্ছে এক মাস ব্যাপী হচ্ছে আন্দোলনটা ছিল, বাট লাস্ট তিন দিন আমি হচ্ছে সেখানে হাঙ্গার স্ট্রাইকে যাই। এক মাস ব্যাপী আমরা হচ্ছে
ওইটা তো একই বছর না, ওইটা সম্ভবত তুমি ফোর্থ ইয়ারে,
এটা এটা দুই হাজার, আমি তখন আমার লাস্ট আমার লাস্ট ইয়ার, হ্যাঁ, অনার্সের ফাইনাল ইয়ারে।
অনার্সে ফাইনাল ইয়ারে, ফাইনাল ইয়ারে
তো এই যে একটা ধারাবাহিকভাবে সতেরো থেকে মানে যতগুলো আন্দোলন হয়েছে, আমি এই ইউনিভার্সিটিতে এসে বড় পরিসরে আন্দোলন পেয়েছিলাম দুই হাজার আঠারোতে কোটা সংস্কার আন্দোলন, সেখানে আমি হচ্ছে আহত হয়েছিলাম, আমাকে পুলিশ ধরেও নিয়ে যায়।
কোটা কোটা সংস্কার আন্দোলন।
তার মানে হচ্ছে ব্যাপারটা ছিল আমি কোনো একটা রাজনৈতিক দলের ছিলাম না, কিন্তু আওয়ামী এবং হচ্ছে ছাত্রলীগ বিরোধী যা ক্যাম্পাসে আন্দোলন হয়েছে সেগুলোর সাথে আমার সরাসরি সম্পৃক্ততা দুই হাজার সতেরো সাল থেকেই ছিল।
তাহলে ছাত্রলীগের এই কর্মকাণ্ড কিন্তু ধরো আমরা যখন ক্যাম্পাসে ঢুকছি সেই নিরানব্বই সালে, আটানব্বই নিরানব্বই সেশনে ক্যাম্পাসে ঢুকছি, তখন আওয়ামী লীগ ক্ষমতায়। তো সেই জায়গাতেও আমরা দেখেছি যে নয়টার সময় কলাপসিবল গেট হলে লাগায় দেয়, লাগায় সব ফার্স্ট ইয়ারকে ডাকে। আমি যদি হলে থাকতাম না তো ফার্স্ট ইয়ারদেরকে ডেকে মিছিলে নিয়ে যাবে, দশটার মিছিল।
তো এই যে মানে একটা প্রভুত্ব কায়েম করবার কালচার, এটার দুইটা রিয়াকশন আমরা দেখেছি। একটা হচ্ছে অধিকাংশ ছাত্রছাত্রীরা এটার সাথে সমন্বয় করে নেয়, অ্যাডজাস্ট করে নেয়, সে মিছিলে যায়, ক্যান্টিনে, মধুর ক্যান্টিনে গিয়ে মিছিল শেষ করে এরপরে যার যার ক্লাসে অথবা ইয়েতে লাইব্রেরিতে চলে যায়। কিন্তু প্রতিবাদ তো খুব বেশি ছেলেমেয়েরা করে না। তাহলে তোমার জায়গা থেকে তুমি এই অধিকাংশ থেকে আলাদা হয়ে প্রতিবাদ করবার এনার্জিটা কোথায় পাইলা?
আসলে কি মানে এই যে দাসত্ব মেনে নেওয়া বা কারোর অধীনে থাকার যে বিষয়টা, এই বিষয়টা আমি এখনো পর্যন্ত এটাকে আমার কাছে যেটা মনে হয় যে এটা সত্য, এটা আমি বিশ্বাস করি যে সাদা এবং কালোর মধ্যে কোনো গ্রে লাইন নাই, আইদার হোয়াইট অর ব্ল্যাক, মানে জিরো অর ওয়ান, মাঝে কোনো গ্রে লাইন নাই।
মানে এখানে কি তোমার ফ্যামিলির কোনো ইনফ্লুয়েন্স দেখো যে তোমার ফ্যামিলির একটা ভ্যালু সিস্টেম ছিল, অথবা তোমার ফ্যামিলিতে কেউ সিরিয়াস আইডিওলজিক্যাল পলিটিক্স করেছে, ছোটবেলা থেকে তুমি ফিল করছো this is right এবং রং, এটা দেখে তোমার পরিবার অথবা তোমার চারপাশ তোমাকে ইনফ্লুয়েন্স করেছে, এরকম কোনো কিছু?
সেটা হচ্ছে আমার মা খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, মা স্ট্রেট ফরওয়ার্ড। আমার দাদা, আমি আমার ছোটোবেলা থেকে দেখতাম, আমি শহরে বড় হয়েছি কিন্তু গ্রামে যখন যেতাম ঈদে, তখন দেখতাম আমাদের উঠানে হচ্ছে আমাদের এক প্রায় এই যে যেটাকে আমরা গ্রামের ভাষায় মেল বলতো, মেল, ওই যে সালিশ, যেটা সালিশ হইতো আমাদের উঠানে। তো আমার মা চাচিদেরকে দেখতাম সারা রাত ব্যাপী হচ্ছে চা বানাইতো, হচ্ছে দিত। আমি হয়তো ওই ডিসকোর্সটা বুঝতাম না, কিন্তু ফিল করতাম যে আমার দাদা এখানে একটা জাজমেন্ট দিচ্ছে, এটা এটা আমার আমি ছোটোবেলা থেকে এটা দেখতাম। তো এবং আমার মা মানে সিরিয়াস মাত্রায় স্ট্রেট ফরওয়ার্ড, মানে উনার এটাতে কি হয়েছে না হয়েছে এটা মুখ্য না, যেটা সত্য সেটা বলবে। এটার একটা প্রভাব হয়তো আছে। আবার হচ্ছে কি ওই আমার কাছে ছোটোবেলা থেকে মনে হতো যে আপনার দিন শেষে আপনার যদি আপনি যদি আপনার উদ্দেশ্য সঠিক থাকে এবং আপনার কর্মপন্থাটা যদি সঠিক হয়, সেক্ষেত্রে আপনার বেটার আউটকাম অবশ্যই আসবে। আর সবসময় মনে হতো যে একটা কম্প্রোমাইজ করে চলার যেই ব্যাপারটা থাকে, এটার আউটকাম দিন শেষে কখনোই পার্মানেন্টলি কখনো ভালো হয় না। তো সেই জায়গা থেকে আমার বন্ধু সার্কেলটা ছিল একটা, আমাদের বন্ধু সার্কেলের একটা প্রভাব ছিল। আমরা আমি ডিবেট করতাম একদম স্কুল লাইফ থেকে, ফাইভ থেকে আমার ডিবেট করা শুরু হয়েছে, পুরো স্কুল লাইফ ডিবেট করেছি। তো দেখা যেত কি নর্মালি ডিবেট যারা করে তাদের মধ্যে একটা জেতার প্রবণতা থাকে যে আমি এখান থেকে এই মোশনটাকে বের করে নিয়ে আসবো। তো রুমের মধ্যে বা না
সেটা তো রুমের মধ্যে বিতর্ক তো আমরাও করেছি আর কি, স্ক্রিনে স্টুডিওতে জেতার প্রবণতা আর মেসির মতো করে রাস্তায় খেলা।
না এটা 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 হচ্ছে এই যে আপনার চিন্তাটা একটা সময় কথায় পরিবর্তন হয়, কথাটা একটা সময় কর্ম পরিবর্তন হয়। তো এটা যে আবার আমি এই সার্কেলগুলো মেনটেন করতাম, এই যে সার্কেলগুলো হচ্ছে দেখতাম যে সবাই হচ্ছে কি একটা কজের প্রতি খুবই সবাই কমিটেড। তো এই জিনিসটা প্রভাবিত করেছে যে ছোট ছোট প্রাপ্তির জন্য, মানে আমার ছোট ইনস্ট্যান্ট প্রাপ্তির জন্য আমার হচ্ছে আমি ব্যক্তিত্বকে বিসর্জন দেওয়ার যে একটা প্রতিযোগিতা এই আমাদের পোস্ট আইডিওলজিক্যাল এই ওয়ার্ল্ডে বা আমাদের এই মডার্ন ওয়ার্ল্ডে, এটা থেকে আসলে মনে হয়েছে বের হয়ে আসার একটা সাহস আমরা দেখাতে পেরেছিলাম তখন। তখন তৎকালীন সময় যেই তরুণ একটা শ্রেণী গড়ে উঠেছিল যে প্রাপ্তির মহরতে যে সবসময় একটা প্রতিযোগিতা, সেটা থেকে আমরা ঊর্ধ্বে আমার কাছে মনে হয়েছে আসতে পেরেছি। এবং আরেকটা বিষয়, আপনি এখন যাদেরকে আপনি ফ্রন্টলাইনার্স দেখেন বা কথা বলছে, মিডিয়াতে কথা বলছে আমাদের ব্যাচের, আমরা এমন না যে দুই হাজার চব্বিশে আমরা হচ্ছে আমরা কানেক্টেড না, আমরা অনেক আগে থেকে কানেক্টেড, দুই হাজার সতেরো ষোলো থেকে। যেমন আমি যদি আমাদের পার্টির কথাই বলি, যেমন নাহিদ, আসিফ, আমি, আসিফ তো এখন হচ্ছে উপদেষ্টা, তারপর হচ্ছে আপনি সাইদ আবদুল্লাহকে নিশ্চয়ই চিনেন, সাইদ আবদুল্লাহ, তারপর হচ্ছে আমাদের অনিক, না না ষড়যন্ত্র না, আমরা ব্যাপারটা হতো কি যে ক্যাম্পাসে একটা মানে একটা আন্দোলন হতো, এটা শিক্ষার্থীদের পক্ষের আন্দোলন, যেটা হচ্ছে এই ছাত্রলীগের এগেনস্টে আন্দোলন, আমরা কোনো না কোনোভাবে একসাথে মিলিত হয়ে যেতাম।
তাহলে হাসিনা যেটা বলছে তোমরা অনেকদিন থেকে ষড়যন্ত্র করছো তাকে উৎখাতের জন্য, মানে ওই ওইটাই কি ট্রিগার পয়েন্ট? ধরো তুমি ছাত্র রাজনীতি করো নাই অথবা ছাত্র শক্তির কোনো কমিটিতে সম্ভবত তুমি ছিলা না, কিন্তু কোটা বিরোধী আন্দোলনে আবার তুমি যোগ দিলা, কি এই অ্যাসোসিয়েশন, এই বন্ধু বান্ধব থাকার একটা ব্যাপার কাজ করেছে?
না না আমি আমি কোনো কমিটিতে ছিলাম না। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমরা দেখতাম যে এই মানে একটা যেটা রাইট কজের যে আন্দোলনগুলো হতো, সেখানে আমরা যদিও দেখা যেত এই আন্দোলনের পর আবার ছয় মাস কারোর সাথে কারো যোগাযোগ নেই, হঠাৎ একসাথে হয়ে যেতাম। যেমন সাইদ আবদুল্লাহকে মোটামুটি সবাই চিনে এখন, সাইদ আবদুল্লাহ, সার্জিস, সার্জিস যদিও আমাদের সার্জিস সায়েন্স ফ্যাকাল্টিতে ছিল, আমি আর্টস ফ্যাকাল্টিতে ছিলাম, আমাদের আসলে মিউচুয়াল একসাথে হওয়ার কোনো গ্রাউন্ড ছিল না, ডিবেটিং ক্লাব ছাড়া, কিন্তু আমরা দেখা যেত আন্দোলনগুলোতে একসাথে হয়ে যেতাম। তো দেখা যেত যাদের ওই ইন্টেনশনটা ছিল, নিয়তটা ছিল, বা যেটাকে আমরা বলি যে যাদের একটা পরিবর্তন করার একটা ইচ্ছা ছিল, তারা কোনো না কোনোভাবে এই ফেসিবাদকালীন এই সময়টা তো তারা হচ্ছে এক হয়ে যেত।
তাহলে আসলে হাসিনাই তোমাদের ট্রিগার পয়েন্ট, তোমার তোমাদের মিলন মেলার কেন্দ্রবিন্দু হচ্ছে আসলে হাসিনা, ও তোমাদেরকে একসাথে করে দিয়েছে।
হাসিনা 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 তো আসলে একটা সিম্বল, মানে সিম্বল, যত করাপশন, যত হচ্ছে অ্যানোমালিজ, যত হচ্ছে এই ডিসঅর্ডার, সব কিছুর একটা সিম্বল হচ্ছে হাসিনা।
হাসনাত, গত বছরের ঠিক মে জুনে তো আন্দোলনটা ট্রিগার করলো, আর তুমি তো ছাত্র রাজনীতিও করো নাই এর আগে, তাহলে এই আন্দোলনটা কিভাবে শুরু হইলো এবং এবং সেটার সাথে তুমি কিভাবে যুক্ত হইলা?
ওকে, যেটা হচ্ছে যে আমরা জুনের পাঁচ তারিখ হাইকোর্টের আবার রায়টা রায়টা হয় যে আবার হচ্ছে কোটা সিস্টেম রিস্টোর করা হয়েছে, তো রিইনস্টেট করা হয়েছে। তো আমি তখন বনশ্রীতে থাকি রেগুলার বেসিসে।
এটা সম্ভবত আঠেরোর প্রজ্ঞাপনটাকে চ্যালেঞ্জ করে ওই চেতনাধারী কেউ একজন সম্ভবত রিট করে আবার
আঠারোর প্রোগ্রামটাকে চ্যালেঞ্জ করছিল। জি জি এক্স্যাক্টলি। তো তখন হচ্ছে আমি আমরা তখন মানে এই যে বললাম এটা ব্যাচ, আমরা তখন আমরা স্টাডি সার্কেল করতাম, ডিবেট করতাম, আমরা বিভিন্ন ইস্যুজ নিয়ে কথা বলতাম।
বিসিএস এর প্রস্তুতি,
তখন এই সার্কেলটা দেখলো যে চব্বিশের নির্বাচনের পরে চব্বিশের নির্বাচনের পরে আসলে একটা রাজনীতি শূন্যতা তৈরি হয় দেশে, সবাই আসলে হতাশ হয়ে যায়। এটা মানে এটা হচ্ছে রিয়েলিটি। তখন দেখা যায় চব্বিশে সাতই জানুয়ারি যে নির্বাচনটা হয়, যে আনচ্যালেঞ্জড মানে আনক্রিটিক্যালি হচ্ছে হাসিনা হচ্ছে এখান থেকে বের হয়ে আসে, যেটা তখন আসলে রাজনীতি সচেতন যে প্রজন্মটা সেটা হতাশ হয়ে যায়। তো তখন সবাই কেরিয়ার দিকে যায়। আমি ছাত্রদলের অনেককে দেখেছি তখন বিদেশে কিভাবে কেরিয়ার করা যায়, বা আমাদের নিজেদের মধ্যে অনেকে ছোট ছোট বিজনেস করার একটা প্রবণতা। আমরা আবার সরকারি চাকরি দুই হাজার একুশ বাইশ থেকেই তো তখন কারণ দেখলো হতাশা একটা, কারণ দিন শেষে মেনে নিচ্ছে, সবাই মেনে নিচ্ছে একচল্লিশ সাল পর্যন্ত, কেউ হাসিনার মৃত্যু পর্যন্ত অপেক্ষা করছে।
আম বিক্রি, মধু বিক্রি তখন ব্যাপক বেড়ে গেছিল। একদম অ্যাবসলিউটলি।
এখন আমাদের দেশের অনেক রাজনীতিবিদ অনেক কথাই বলছে যে ব্যাক ব্যাকডোর স্ট্র্যাটেজি দিয়ে হাসিনাকে আউটসাইড করার চেষ্টা করছে, কিন্তু দিন শেষে এটা সত্য, অনেকেই হচ্ছে একচল্লিশ সাল পর্যন্ত ওয়েট করার মনস্তাত্ত্বিক একটা সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল। তো তখন সেটা আমরা যেটা হয়, আমাদের যে ব্যাচটা, আমাদের ব্যাচের পড়াশোনা শেষ হয়ে যায়, কারো বাইশ কারো তেইশ, তখন আমরা ক্যাম্পাস থেকে অনেকে বের হয়ে যায়, তা আমিও বের হয়ে যাই। তো তখন আমি বিসিএস এর প্রস্তুতি নিচ্ছিলাম, আর নাহিদ কিছু একটা গুছানোর চেষ্টা করছে।